নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে 26/5/2025 সোমবার, সারাটা দিন কেমন যাবে। আজকে একটা বিশেষ দিন, ফলহারিণী অমাবস্যা। অমাবস্যা প্রতি মাসেই পড়ে, কিন্তু আজকে হচ্ছে ফলহারিণী অমাবস্যা। আজকের দিনটা খুব ভাইটাল আমাদের কাছে, যারা তন্ত্রমতে কাজ করে কম বেশি প্রত্যেকেই আজকে পুজো দেবেন। ধর্ম মানে আমাদের হিন্দু ধর্মে যারা আছেন বা যারা অন্য ধর্মে আছে তারা অবশ্যই, আমি আমার এই নিয়ে প্রোগ্রাম দিয়েছি, অবশ্যই আপনারা সেটা ফলো করবেন। রাশি অনুযায়ী কে কোন ফল দিয়ে এবং কে কী মন্ত্র উচ্চারণ করে সেটাও আমি দিয়েছি। অবশ্যই এটা আমার Dig Darsan প্রণাম চ্যানেল আপনি সার্চ করলে পেয়ে যাবেন। চলুন তাহলে যে জেনে নিই আজকে রাশিফল অনুযায়ী আপনার রাশি কি বলছে। চলে আসি ধনু রাশি। আজ ভাগ্য আপনার যথেষ্ট সাথ দেবে। আজকে কোনো কাজের দায়িত্ব আপনার মধ্যে আসবে, কাজের দায়িত্ব আপনার উপর, ফ্যামিলিতে হোক কাজের জায়গায় হোক, আপনার কাজের কোনো দায়িত্ব বা কোনো কিছু গুরু দায়িত্ব আপনার উপরে আসবে এবং আপনার সেটা অবশ্যই সেটা দায়িত্ব খুব সাবধানে মেনটেন করবেন। কাজের জায়গায় বুঝে শুনে কথা বলবেন এবং কাজের জায়গায় আপনার পরিবেশটা যথেষ্ট আপনার ফেভারে থাকবে। সন্তানের সাথে আজকে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। যে টেনশন চলছে সন্তানকে নিয়ে সেই টেনশন অনেকটাই মুক্ত হবে। আজকে আপনার বন্ধু কোনো রিলেটিভের সাথে আজকে খুব বুঝে শুনে আপনাকে কথাবার্তা বলতে হবে এবং আজকে আপনার মধ্যে কোনো ব্যক্তিত্ব, আপনার যে পার্সোনালিটি যথেষ্ট আকর্ষণীয় ব্যক্তিত্ব হবে। ব্যবসার মধ্যে কিন্তু আজকে পজিটিভ চেঞ্জ আসবে।